Hello everyone, welcome to Som's Classroom. আজকে Som's Classroom এই ভিডিওটিতে আমরা যে বিষয়টা আলোচনা করব, তার আগে যে কথাটা আমি তোমাদের জানাতে চাই সেটা হচ্ছে, ইতিমধ্যে কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলে যে সকল ছাত্রছাত্রীরা ক্লাস টেনে পড়ছো তাদের টেস্ট পরীক্ষা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং এই চ্যানেলে কিন্তু আমরা টেস্ট পরীক্ষার উপযোগী বিভিন্ন শর্ট কোশ্চেন প্র্যাকটিস ক্লাস এবং গুরুত্বপূর্ণ সাজেশন ভিডিও কিন্তু আপলোড করেছিলাম, তোমাদের কাছে আমি প্রস্তুত করেছিলাম। সেই ভিডিওটার রেসপন্স কিন্তু যথেষ্ট ভালো এবং তোমরা যে আমার দেওয়া প্রশ্নগুলো থেকে যথেষ্ট উপকৃত হয়েছো সেটাও কিন্তু প্রমাণ হয়েছে। এবার আমাদের সামনে যে বৃহত্তর পরীক্ষাটা রয়েছে সেটা হচ্ছে সবার মাধ্যমিক পরীক্ষা, দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা। এই পরীক্ষার জন্য আমরা তো প্রস্তুতি নেব এবং এই চ্যানেলে তোমাদের জন্য আমি বাংলা বিষয়ের যে টপিকগুলো রয়েছে সেগুলোর প্রস্তুতি কিন্তু শুরু করে দিয়েছি। ইতিমধ্যেই তোমরা বিভিন্ন ভিডিও দেখে ফেলেছো আমার, এবং স্ট্র্যাটেজি ভিডিওটা আপলোড করা হবে কিছুদিনের মধ্যে, সেটাও তোমরা কিন্তু দেখে নেবে। আজকে যে বিষয়টা মূলত আমরা আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের যে প্রথম গল্পটা রয়েছে, অর্থাৎ আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু, এই জ্ঞানচক্ষু গল্পটা থেকে তোমাদের মাধ্যমিকের উপযোগী কোন কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, মূলত বড় প্রশ্ন তোমাদের এখন থেকেই তৈরি রাখতে হবে সেটা নিয়ে আলোচনা করব। তাহলে ভিডিওটা পুরোটা দেখো, কোনো জায়গায় স্কিপ করবে না, কারণ প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট। প্রত্যেকটা প্রশ্ন একটু ঘুরিয়ে ঘুরিয়ে করার চেষ্টা করেছি এবং তোমাদের আমি বোঝানোর চেষ্টা করব যে কেন এবছর এই গল্পটা এতটা গুরুত্বপূর্ণ যে তোমাদের এখান থেকে বড় প্রশ্ন রেডি করতেই হবে। তাহলে চলো দেখে নিই। লাস্ট মিনিট সাজেশন ভিডিওটা দেখার আগে বলবো, তোমরা এখনো যদি ভিডিওটা লাইক না করে থাকো তাহলে কিন্তু অবশ্যই লাইক করো এবং ভিডিওটা যদি পুরোটা দেখার পর ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। তাহলে চলো দেখে নেওয়া যাক। প্রথমে আশাপূর্ণা দেবী সম্পর্কে আমরা অনেকটাই জানি, তাও কিছুটা বলে রাখছি লেখিকা পরিচিতি হিসেবে। আশাপূর্ণা দেবীর জন্ম আটই জানুয়ারি উনিশশো নয় খ্রিস্টাব্দে কলকাতা শহরে, যেখানে তার জন্মস্থান হচ্ছে পটলডাঙ্গা, কলকাতার মামা বাড়িতে তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং মৃত্যু হচ্ছে তেরোই জুলাই উনিশশো পঁচানব্বই সালে কলকাতাতেই তার মৃত্যু হয়েছে। এবার এই যে জ্ঞানচক্ষু গল্পটা রয়েছে, এই গল্পটা থেকে তোমাদের কোন কোন বড় প্রশ্নগুলো সেটা আমরা তিনের জন্য রেডি করব না পাঁচের জন্য রেডি করব সেটা একটু ভালো করে বুঝে নেবে। দেখো এখানে লেখা রয়েছে জ্ঞানচক্ষু গল্প থেকে বিগত বছর অর্থাৎ লাস্ট যে দু হাজার চব্বিশ সালে পরীক্ষা হলো সেই চব্বিশ সালে কিন্তু তিন নম্বরের অংশ থেকে প্রশ্ন চলে এসেছে।
তিন নম্বরে যে তোমাদের শর্ট টাইপের মধ্যম মানের প্রশ্ন হয়, সেই মধ্যম মানের প্রশ্ন কিন্তু দু হাজার চব্বিশ সালে এসে গেছে। তাই এবছরের জন্য আমরা বিশেষ গুরুত্ব সহকারে পাঁচ নম্বরে বড় প্রশ্ন রেডি করবো। এটা ভালো করে মাথায় রাখবে, একদম গেঁথে নাও যে জ্ঞানচক্ষু গল্প থেকে কিন্তু এবছর পাঁচ নম্বরে বড় প্রশ্ন আসতে চলেছে। তিন নম্বরের মধ্যম মানের প্রশ্ন বিগত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এসে গেছে, এবছর কিন্তু পাঁচ নম্বরে বড় প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। তাহলে সেই প্রশ্ন যেগুলো আমরা রেডি করতে হবে সেগুলো একটু ভালো করে কিন্তু তোমরা খাতার মধ্যে লিখে নেবে। খাতা পেন নিয়ে এই যে প্রশ্নগুলো বলছি একদম লিখে নিয়ে এখন থেকে প্র্যাকটিস করা শুরু করে দাও, তাহলে কিন্তু পরীক্ষার হলে গিয়ে তোমাকে আর গল্প নিয়ে চিন্তা করতে হবে না যে স্যার কি প্রশ্ন লিখবো, গল্পটা কি পড়বো, সেটা নিয়ে ভাবতে হবে না। এই প্রশ্নগুলো রেডি করো, তোমাদের আর কোনো চিন্তার বিষয়ই থাকবে না। দেখো প্রথম প্রশ্ন বলছে, কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা যারা বাড়িতে প্রাইভেট টিউশন পড়ো তারা অবশ্যই জানো যে জ্ঞানচক্ষু গল্পটার গুরুত্ব কতটা রয়েছে। তারা মানে তোমরা যার কাছে পড়ো তারাও সেই স্যার বা ম্যাডামরা কিন্তু এই প্রশ্নটা অবশ্যই হয়তো লিখিয়েছে যে কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। নতুন মেশোর পরিচয় দাও, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, এটার মার্ক হচ্ছে দুই। তাকে দেখে তপনের জ্ঞানচক্ষু খুলে যাওয়ার কারণ কি, এটার মার্কস হচ্ছে তিন। অর্থাৎ টোটাল পাঁচ নম্বরে এরকম ডিভিশনে প্রশ্ন আসতে পারে। এবার বলতেই পারো তোমরা যে স্যার আমাদের তো বাড়িতে টিউশনে এই প্রশ্নটা লেখায়নি, তাহলে কি এটা পড়বো না? অবশ্যই পড়বে। তোমরা যে সহায়িকা বই, যে কোনো কোম্পানির রেফারেন্স বই, সেটার মধ্যে যদি এই প্রশ্নটা থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই গুরুত্ব সহকারে পড়বে। আমি এই প্রশ্নটাকে কিন্তু স্টার মার্ক করে রাখলাম, খুব গুরুত্বপূর্ণ এবছরের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। দ্বিতীয় প্রশ্ন ভালো করে দেখো, রত্নের মূল্য জহুরির কাছে। আমরা জানি গুরুত্বপূর্ণ অনেক লাইন রয়েছে গল্পটার মধ্যে, তেমন একটা ইম্পর্টেন্ট লাইন হচ্ছে রত্নের মূল্য জহুরির কাছে। রত্ন ও জহুরি বলতে কি বোঝানো হয়েছে, উক্তিটির তাৎপর্য লেখো। এই প্রশ্নটা একটু লিখে নেবে, ঠিক আছে? এবার আমি বলতে চাইছি যে তোমাদের প্রথমে এই যে সিরিজটা আমি দেখাচ্ছি, এই সিরিজের মধ্যে কিছু কমন প্রশ্ন আমি দেবো, যে খুব ইম্পর্টেন্ট লাইন এবং খুব সহজ লাইনের প্রশ্ন এগুলো। কিন্তু এর পরে যে লাইনের প্রশ্নগুলো আমি দেবো সেগুলো একটু তুলনামূলকভাবে কিন্তু ঘোরানো আসতে পারে, ঠিক আছে? এবার এখানেও একটা কথা আমি তোমাদের জানিয়ে রাখি যে ধরো এই লাইনটা দিয়ে প্রশ্ন হলো, কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, গুরুত্বপূর্ণ একটা লাইন। প্রশ্নটা কিন্তু যে নতুন মেশোর পরিচয় দাও এভাবে নাও দিতে পারে, ঠিক আছে? আমি ইম্পর্টেন্ট লাইন গুলো তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং এই লাইনগুলোর মধ্যে থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে সেটাও কিন্তু এখানে জানিয়ে দিচ্ছে। কিন্তু যে অ্যাজ it is যে এই প্রশ্নটাই আসবে তার কিন্তু কোনো আমি মানে এখানে বলছি না। আমি লাইনটার গুরুত্বটা বোঝানোর চেষ্টা করছি যে কোট লাইনটা রয়েছে, এই কোট লাইনটা সর্বাধিক গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমাদের কিন্তু যে কোনো ভাবে ঘুরিয়ে বড় প্রশ্ন দিতেই পারে। তাই এই লাইনের রিলেটেড যদি তোমাদের প্রশ্নে অর থাকে, যে তোমাদের সহায়িকা বই পড়ছো বা রেফারেন্স বই পড়ছো, এই লাইনের রিলেটেড যদি অর প্রশ্ন থাকে তাহলে সেগুলোও কিন্তু অবশ্যই তৈরি করবে। ঠিক তেমন ভাবে এই প্রশ্নটার ক্ষেত্রে রত্নের মূল্য জহুরির কাছেই, এখানে রত্ন ও জহুরি বলতে কাদের বোঝানো হয়েছে, উক্তিটির তাৎপর্য লেখো।
পরবর্তী তিন নম্বরের প্রশ্ন, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, গল্পানুসারে অলৌকিক ঘটনার বিবরণ দাও। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা একটা গোটা পাঁচের প্রশ্ন। এটা হচ্ছে রত্ন জহুরি, এটা two plus three. Number marking গুলো তোমরা কিন্তু করে নেবে। তারপরে প্রশ্ন, হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করে তপন, তপনের উত্তেজনা অনুভব করার কারণ কি? এই অনুভব ভয়ানক কেন? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, এটা একটু লিখে নেবে তোমরা। পরবর্তী প্রশ্ন, তার চেয়ে দুঃখের কিছু নেই তার থেকে অপমানের। আমরা জানি গল্পটা পড়তে গিয়ে আমরা অনেক এরকম কোট লাইন পেয়েছি, যে আমি তোমাদের ইতিমধ্যে জ্ঞানচক্ষুর ক্লাসও করিয়েছি, যেখানে আমি বলেছি যে কোন কোন লাইনগুলো কিন্তু সর্বাধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন আসার জন্য। তোমরা একটু ভালো করে খুলে দেখো, বিগত বছরের প্রশ্ন যদি তোমাদের কাছে থেকে থাকে দু হাজার চব্বিশ সালে তিন নম্বরের থেকে বা তিন নম্বরের প্রশ্ন কিন্তু জ্ঞানচক্ষু গল্প থেকে এসেছে, পাঁচ নম্বরের আসেনি। এই জন্যই কিন্তু বড় প্রশ্নগুলো তোমাদের এবছর রেডি রাখতে হবে পাঁচ নম্বরের বড় প্রশ্নের জন্য। পরের প্রশ্ন, তার চেয়ে দুঃখের কিছু নেই তার থেকে অপমানের। দিনটি কিভাবে বক্তার জীবনে সবচেয়ে দুঃখের দিন হয়ে উঠল তার বর্ণনা দাও। এটাও একটা গোটা পাঁচের প্রশ্ন। এই প্রশ্নটা এটা হচ্ছে এক প্লাস চার, ঠিক আছে? তোমরা এটা চাইলে স্ক্রিনশট নিয়ে নাও এবং সঙ্গে সঙ্গে মার্ক ডিভিশনটাও কিন্তু খাতার মধ্যে লিখে নেবে যখন থাকবে, ঠিক আছে? চলো পরের পার্টে যাই। এরপরে যে দশটা প্রশ্নের আমি কথা বলবো, আগে পাঁচটা বললাম, এবার পাঁচটা আমি বলছি। এই প্রশ্নগুলো একটু ঘোরানো লাইন, ঠিক আছে? এবছর চান্সেস আছে যে একটু কাছাকাছি লাইনগুলো থেকে দেবে, যে এই যে কোর লাইনগুলো তুলেছি এর আশেপাশের লাইনগুলো থেকে দেওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। বোর্ড কিন্তু কোনোবার গল্প থেকে রিপিট কোশ্চেন করেনি। আপাতত এবছর এত বছর যে এই সিলেবাসটা ট্রেন্ড রয়েছে, অর্থাৎ সতেরো থেকে আমি যদি গত বছর চব্বিশ পর্যন্তই ধরি যে পরীক্ষাটা হয়েছে, সেই পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু আমরা দেখেছি মাত্র দুটো বছর জ্ঞানচক্ষু থেকে প্রশ্ন এসেছে, একটা হচ্ছে দু হাজার আঠারো সাল, একটা দু হাজার তেইশ সাল। তাহলে বহু বছর কিন্তু জ্ঞানচক্ষু থেকে কোনো প্রশ্ন আসেনি, চব্বিশে তো আসেইনি, সেই আগে এসেছিল। তো এবছরের জন্য কিন্তু জ্ঞানচক্ষু গল্পটা তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, আশাপূর্ণা দেবীর লেখা। ছ নম্বর প্রশ্নে একটা প্রশ্ন দেখো, বলছে শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, তপনের দুঃখের কারণ কি, সে কি ধরনের সংকল্প গ্রহণ করেছিল? পরের প্রশ্ন, তপন কৃতার্থ হয়ে বসে দিন গণে, কি কারণে তপন দিন গুনেছিল, তার দিন গোনার ফল কি হলো? পরবর্তী প্রশ্ন, লেখার প্রকৃত মূল্য বুঝলে নতুন এসেই বুঝবে, বক্তাকে তার একথা মনে হওয়ার কারণ কি? নদাগের প্রশ্ন, তপন যেন কোথায় হারিয়ে যায় এইসব কথার মধ্যে, কোন সব কথার মধ্যে তপন কেন হারিয়ে যায়?
পরে লেখার পর যখন পড়লো গায়ে কাটা দিয়ে উঠলো তপনের। কোন লেখার কথা বলা হয়েছে? গায়ে কাটা দিয়ে ওঠার কারণ নির্দেশ করো। খুব ইম্পর্টেন্ট। এই যে পরবর্তী ছটা প্রশ্ন বা পাঁচটা প্রশ্ন আমি তোমাদের দিলাম ছয় থেকে দশ নম্বর পর্যন্ত, এই প্রশ্নগুলো কিন্তু একটু বেশি গুরুত্ব সহকারে তোমরা মুখস্থ করবে। দেখবে সেক্ষেত্রে এই আট দাগ, ন দাগ আর দশ দাগ, এই তিনটে প্রশ্ন কিন্তু একটু অন্যান্য সহায়িকায় দেখবে যেগুলো তোমাদের কাছে রয়েছে, সেটা প্রান্তিক হতে পারে, রায়ন মার্টিন হতে পারে, ছায়া প্রকাশনী হতে পারে, বা বাণী সংসদ হতে পারে, বুক ইন্ডিয়ার হতে পারে, যে কোনো বইতে এই তিনটে প্রশ্ন না একটু থাকার সম্ভাবনাটা কম রয়েছে। যদি তোমরা জোগাড় করে পড়তে পারো সেটা কিন্তু খুব ভালো হবে। এই তিনটে প্রশ্ন কিন্তু কোনো বছর কোনো সাজেশনে কেউ দেয়নি আমি দেখেছি, কিন্তু এবছর আমি যেহেতু বলছি যে আশেপাশের লাইন থেকে ঘুরিয়ে দেওয়ার প্রশ্নের একটা দৃঢ় সম্ভাবনা রয়েছে, তাই এই প্রশ্নগুলো কিন্তু বা এই কোট লাইনের প্রশ্নগুলো কিন্তু তোমরা অবশ্যই রেডি করবে। বোঝা গেল? তোমরা চাইলে একটা স্ক্রিনশট নিয়ে নাও, আমি মার্ক ডিভিশনটা লিখে দিচ্ছি। শুধু দুঃখের মধ্যে তপনের দুঃখের কারণ কি, এটা হচ্ছে টু প্লাস থ্রি, এটা হচ্ছে টু প্লাস থ্রি, এক প্লাস চার, তপন যেন কোথায় হারিয়ে যায়, এটাও টু প্লাস থ্রি, আর হচ্ছে ওয়ান প্লাস ফোর। এই মার্ক ডিভিশন সমেত তোমরা কিন্তু স্ক্রিনশটটা নিয়ে নিতে পারো, ঠিক আছে? চলো পরে এবার বিশেষ কিছু তথ্য আমি তোমাদের দিয়ে রাখি। স্যার বলতেই পারো যে এতক্ষণ তো আপনি শুধুমাত্র কোট লাইনে প্রশ্ন দিলেন, তাহলে কি কোনো চরিত্র পড়বো না? না, অবশ্যই দুটো চরিত্র তোমাদের কিন্তু পড়তে হবে। এক নম্বর চরিত্র হচ্ছে তপন চরিত্র, গল্পের যে প্রধান ক্যারেক্টার, মূল কেন্দ্রবিন্দু যাকে নিয়ে গল্পটা আবর্তিত হয়েছে তার ক্যারেক্টার পড়তে হবে। আর পড়তে হবে নতুন মেসোমশাই, এবং যাকে ছাড়া এই গল্পটা প্রায় অসম্ভব হয়ে যেত সেই নতুন মেসোমশাইয়ের চরিত্র। দুটো চরিত্র কিন্তু তোমাদের পড়তে হবে, ঠিক আছে? এবার তুমি বলতে পারো স্যার তপনের মাসির চরিত্র কি আসতে পারে না? আসতে পারে, এটা টেস্টের জন্য ইম্পর্টেন্ট ছিল, কিন্তু মাধ্যমিকের জন্য সবিশেষ মাসির চরিত্র বা ছোট মাসির চরিত্রটা কিন্তু গুরুত্বপূর্ণ নয়। তবে তোমরা যদি ভালো রেজাল্ট করতে চাও এবং পড়তে চাও জ্ঞানচক্ষু যাবতীয় যা যা প্রশ্ন আছে, তাহলে কিন্তু আমি বলবো তপন নতুন নতুন মেসোমশাইয়ের পাশাপাশি ছোট মাসি চরিত্রটাও কিন্তু তোমরা পড়ে রাখবে। যারা মনে করছো স্যার ছোট মাসির চরিত্রটাও গুরুত্বপূর্ণ, তারাও কিন্তু ছোট মাসির চরিত্রটা পড়ে রাখবে। এবার আমি যেটা বলছিলাম যে বিগত বছরের প্রশ্ন যদি আমরা একটু অ্যানালিসিস করি তাহলে আমি কি দেখতে পাবো। বিগত বছরের প্রশ্ন তোমাদের জন্য আমি সামনে তুলে রেখেছি। প্রথম যে প্রশ্নটা দু হাজার আঠারো সালে দিয়েছিল, সতেরো সালে নতুন সিলেবাস প্রবর্তন হয়েছে, সে বছর কিন্তু জ্ঞানচক্ষু দেয়নি। আঠারো সালে প্রশ্নটা দিয়েছে, তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে, তপনের এরকম অবস্থার কারণ বর্ণনা করো। এটা মাধ্যমিক দু হাজার আঠারো সালে কিন্তু এসে গেছে। ঠিক দেখো, আমি বলছি না বোর্ড কিন্তু গল্প থেকে স্বাভাবিকভাবে কোনো বছর রিপিট করে না, মাধ্যমিকের ক্ষেত্রে রিপিট করার প্রবণতাটা কিন্তু তুলনামূলকভাবে কম। তাই দেখো দু হাজার তেইশ সালে যে প্রশ্নটা দিয়েছে, তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। কোন দিন তপনের এমন মনে হয়েছিল, তার এমন মনে হওয়ার কারণ কি? দেখো এই সিস্টেমটা দেখো কিরকম বোঝানো হচ্ছে যে এইখানে অর্থাৎ দু হাজার আঠারো সালে যে প্রশ্নটা দিয়েছে দু হাজার তেইশের সঙ্গে কিন্তু সম্পূর্ণ একটা কন্ট্রাস্টিং প্রশ্ন, বিপরীতধর্মী প্রশ্ন, তাই তো? প্রশ্নের কোট লাইনটা আলাদা, কিন্তু দেখো লেখার ধরনটা একই রকম। তপনের এরকম অবস্থার কারণ কি? তপন কেন পড়তে পারছে না? কারণ কি? তপনের যে নতুন মেশো, তিনি যে সন্ধ্যাতারা পত্রিকায় তপনের নামে গল্পটা ছাপিয়েছেন, সেটা যখন ছাপানো হয়েছে পুরোটাই কিন্তু কারেকশন করে ছাপানো। সেই কারেকশনটা এতটা পরিমাণে করা হয়েছে যে তপনের মৌলিকতাই ওখানে হারিয়ে গেছে। তাই যখন সন্ধ্যাতারা পত্রিকা তার হাতে আসে এবং তার গল্প সে পড়া শুরু করে, তখন কিন্তু সে বিহবল হয়ে যায়, প্রায় বোবার মতো বসে পড়ে যে সে এটা কি পড়ছে। এটা একটা উত্তর লিখতে হবে। তপনের মনে হয় আজ যেন জীবনের সবচেয়ে দুঃখের দিন। কেন? তপন যখন মনে করলো যে সে তার লেখা পড়ছে, এটা তো তার লেখা নয়, এইটা জেনেই কিন্তু তার সব থেকে মনে হলো আজ দুঃখের দিন। তাহলে দেখো দুটো প্রশ্নের মধ্যে কিন্তু একটা বৈপরীত্য রয়েছে, আবার একটা সিমিলারিটিও রয়েছে। ঘটনাক্রমটা তোমাকে একটাই বিশ্লেষণ করতে হবে উত্তরের বেসিসে। তাই দেখো একটা ট্রেন্ড বোঝা যাচ্ছে যে কোনো বছর কিন্তু প্রশ্ন রিপিট করে না। দু হাজার আঠারো সালে দিয়েছে যদিও বা, সেটা আবার আঠারোর পর উনিশ কুড়ি একুশ বাইশ বাদ দিয়ে যখন তেইশে দিল, ওই ধরনের কিন্তু বা ওই কোট লাইনের প্রশ্ন কিন্তু দিল না। তাই আগে যে আমি তোমাদের জন্য প্রশ্নগুলো বলে দিলাম, এগুলো কিন্তু দেখবে একই রকম জিস্ট হলো, কিন্তু কোট লাইন আলাদা। তাই কোট লাইনগুলো তুলে যেহেতু প্রশ্নগুলো করা হচ্ছে, তাই তোমাদের কিন্তু খুব গুরুত্ব সহকারে এই কোট লাইনের উত্তরগুলো পড়তে হবে এবং এমন ভাবে পড়তে হবে যাতে জ্ঞানচক্ষু তোমাদের গল্প থেকে একটাই বড় প্রশ্ন লিখতে হবে। এবং আমাদের অনেকগুলো গল্প রয়েছে, প্রায় পাঁচ থেকে ছটা গল্প রয়েছে, যেখানে নদীর বিদ্রোহ রয়েছে, অদল বদল রয়েছে, বহুরূপী রয়েছে, পথের দাবি রয়েছে। তার মধ্যে কিন্তু সর্বাধিক গুরুত্বপূর্ণ এবছর জ্ঞানচক্ষু। কারণ বিগত বছরে আমি বারে বারে বলছি যে দু হাজার চব্বিশ সালে বড় প্রশ্ন যেখানে রয়েছে, তিন দাগের প্রশ্ন দেখবে সেখানে কিন্তু শুধুমাত্র জ্ঞানচক্ষু দিয়েছে, পাঁচ দাগের বড় প্রশ্নের ক্ষেত্রে কিন্তু জ্ঞানচক্ষুর প্রশ্ন দেয়নি। তাই এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে তাদের জন্য কিন্তু এই যে জ্ঞানচক্ষু গল্পটা, তার বড় প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। তোমরা কিন্তু যদি ভালো করে পড়ো তাহলে কিন্তু এখান থেকে অবশ্যই অবশ্যই বলছি এর মধ্যে থেকে কমন তুমি পাবে। এবং তারপর এই ভিডিওটা মাধ্যমিক পরীক্ষার বাংলা পরীক্ষা দিয়ে সেই ভিডিওটা নিচে এসে কমেন্ট করবে যে স্যার প্রশ্নটা কমন পেলাম না পেলাম না, বোঝা গেল? এই রিলেটেড বিভিন্ন ধরনের প্রশ্ন হতে পারে, কিন্তু সর্বাধিক গুরুত্বপূর্ণ এই প্রথম দশটা প্রশ্ন।
বোঝা গেল? এরপর তোমরা যখন আস্তে আস্তে টেস্ট পেপার সলভ করবে, তোমরা টেস্ট পরীক্ষাও দিয়ে দেখেছো, তোমরা হয়তো একটা স্কুলে পড়ছো, তোমাদের বন্ধুরা অন্য স্কুলে পড়ছে, তুমি একটু জিজ্ঞেস করে দেখো তো যে এই ধাঁচের মধ্যে থেকে কোনো প্রশ্ন এসেছে কিনা, বা তুমি টেস্ট পেপার তো কিনেই ফেলেছো, ডাব্লিউবিটিএ বেরিয়ে গেছে, এবিটিএ প্রকাশ হয়ে গেছে, ডাব্লিউবিএইচএ টেস্ট পেপার বেরিয়ে গেছে, পর্ষদও কিছুদিন পর কিন্তু তোমাদের বিনামূল্যে যে টেস্ট পেপারটা দেয় সেটাও কিন্তু দিয়ে দেবে। তখন কিন্তু দেখো এই প্রশ্নগুলো রয়েছে কিনা। তখন আমাকে একটা কমেন্ট করে জানিও যে স্যার আপনি যে বলেছিলেন প্রশ্নগুলো সেগুলো কিন্তু টেস্ট পেপারেও রয়েছে এবং আমাদের টেস্ট পরীক্ষাতেও এসেছে। তখন কিন্তু আমার সার্থক মনে হবে যে তোমাদের জন্য যে ভিডিওগুলো আমি রেকর্ড করছি বা যে প্রশ্নগুলো আমি খেটে তৈরি করছি সেটার সার্থকতা আমি পেয়েছি। বোঝা গেল? তাহলে সেক্ষেত্রে তোমাদের কি করতে হবে, এই প্রশ্নগুলো যেগুলো রয়েছে সেই প্রশ্নগুলো তোমরা লিখে নেবে এবং মাধ্যমিকের জন্য খুব বেশি কিন্তু সময় নেই হাতে, মাত্র দুটো মাস সময় রয়েছে। এই দুটো মাসের মধ্যেই আমাকে দেখিয়ে দিতে হবে যে আমি বাংলা পরীক্ষায় নাইনটি পার্সেন্ট কমন পেতে পারি, নাইনটি পার্সেন্ট নাম্বার পেতে পারি। সেটা তোমাদের উপর ডিপেন্ড করছে। তোমরা যদি ঠিক করে পড়ো, ভালো করে পড়ো, তাহলে কিন্তু তোমরা বাংলাতে হাইয়েস্ট নম্বর পেতে পারবে। এবং সেই চেষ্টাটাই কিন্তু আমি করছি যাতে তোমরা প্রত্যেকে যারা Som's Classroom ছাত্রছাত্রী রয়েছে, অন্যান্য ছাত্রছাত্রীরা রয়েছে, তারা সবাই যেন বাংলাতে খুব ভালো নাম্বার পায়। আমাদের মধ্যে একটা মিসকনসেপশন আছে যে বাংলাতে স্যার খুব একটা ভালো নম্বর পাওয়া যায় না, কিন্তু দেখো দু হাজার তেইশের পর দু হাজার চব্বিশ সালে যখন পরীক্ষা হলো, অর্থাৎ এবছরে একজন কিন্তু বাংলায় একশোতে একশো পেয়েছে। এটা ভাবা যায়? বাংলায় একশোতে একশো? আমি তো কোনোদিন ইমাজিন করতেই পারিনি যে বাংলায় একশোতে একশো পাওয়া যেতে পারে, কিন্তু হ্যাঁ এখন হচ্ছে, মানুষ বাংলায় একশো একশো পাচ্ছে। তাই তোমরাও যাতে সেই নাম্বারটা পাও, সেরকম একটা নাইন থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট তোমরা নাম্বার পেতে পারো, তার জন্য কিন্তু একেবারে দিন রাত এক করে এখন থেকে পড়াশোনা করতে হবে। হাতে আর মাত্র দুটো মাস সময়, টেস্ট পেপার সলভ করব, স্ট্র্যাটেজি অনুযায়ী পড়াশোনা করব, রুটিন মাফিক পড়াশোনা করব এবং সব থেকে বড় কথা প্র্যাকটিস করে পড়তে থাকবো। এগুলো যদি তোমরা করতে থাকো তাহলে কিন্তু দেখবে প্রথম দিন বাংলা পরীক্ষা দিতে গিয়ে প্রশ্ন আনকমন লাগছে না, বা ভয় করছে না আদৌ পারবো কিনা, বা সব প্রশ্ন কমন পাবো কিনা। অ্যাটলিস্ট তুমি যদি এই দশটা প্রশ্ন পড়ে যাও, এর মধ্যে থেকে কিছু তো কমন যদি আমি ধরে নিলাম তুমি পেলে না, কিন্তু যথেষ্ট তো তুমি পড়েছো, জ্ঞানচক্ষু গল্পটা তুমি বিষয় জানো, প্রত্যেকটা প্রশ্ন যেহেতু তোমার পড়া, কিরকম ধরনের উত্তর লিখতে হবে সেটা তোমার জানা আছে, তাহলে কিন্তু যাই প্রশ্ন দিক না কেন তাহলে কিন্তু তুমি লিখতে পারবে, তুমি ছেড়ে আসবে না। একটাই তোমাদের জন্য আমার অনুরোধ যে কোনো প্রশ্ন কিন্তু ছেড়ে আসবে না, কোনো প্রশ্ন ছেড়ে আসবে না, তুমি যেটুকুনি পারো সেটুকুনি লিখবে এবং অবশ্যই হাতে ঘড়ি পড়ে যাবে, ঘড়ি পড়ে গিয়ে টাইম ম্যানেজ করে কিন্তু লেখার অভ্যাসটা করবে। এই দুটো সময়, এই দুটো মাস আমরা যাতে সম্পূর্ণ সঠিকভাবে কাজে লাগাতে পারি সেই স্ট্র্যাটাজিটা কিন্তু তোমাদের আমি দিয়েছি। সেই স্ট্র্যাটাজি ফলো করে কিন্তু প্রত্যেকটা সপ্তাহ ওয়াইজ উইকলি এক একটা করে জিনিস চ্যাপ্টার শেষ করো, দেখবে মাসের শেষে গিয়ে পরীক্ষার আগে কি তুমি রিগ্রেট করছো না যে স্যার আমার তো কিছু রেডি হলো না দু মাসে। অনেক ছাত্রছাত্রীরা রয়েছে যারা টেস্টের আগে কিন্তু সিলেবাস কমপ্লিট করতে পারেনি, এই দুটো মাস হচ্ছে তাদের জন্য, তারা আরো ভালো করতে পারবে। যারা ভালো করেছে তারা তো ভালো করবেই, কিন্তু যারা মধ্যম মানের ছাত্রছাত্রী, যারা এখনো পর্যন্ত সিলেবাসটা শেষ করতে পারেনি, তাদের কিন্তু এই সময়টা কাজে লাগাতে হবে, এই প্রশ্নগুলো ভালো করে রেডি করতে হবে। বোঝা গেল? তাহলে জ্ঞানচক্ষু গল্পের এই যে মূল আলোচনা, যেখান থেকে তোমাদের কি কি বড় প্রশ্নগুলো পড়তে হবে খুব গুরুত্ব সহকারে মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের জন্য, সেটা এখানেই শেষ করছি। পরবর্তী আলোচনায় তোমাদের যে অন্যান্য টপিকগুলো রয়েছে, গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ, সেই অংশগুলো থেকে গুরুত্বপূর্ণ সাজেশন প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিন্তু আমি নিয়ে আসার চেষ্টা করব, যাতে তোমরা প্রত্যেকটা প্রশ্ন এখন থেকে পড়া শুরু করো, মাধ্যমিকের আগে গিয়ে তোমাদের চ্যাপ্টারের বড় প্রশ্ন যেন সবটা রেডি হয়ে যায়, সেই চেষ্টাই কিন্তু করব। তোমরাও কিন্তু আমাকে প্রমিস করো যে এই প্রশ্নগুলো তোমরা পড়েই কিন্তু পরীক্ষা দিতে যাবে। এই প্রশ্নগুলো শুধু খাতায় লিখে বা ভিডিও স্ক্রিনশটটা নিয়ে কিন্তু গ্যালারি ভর্তি করবে না, তোমরা খাতায় লিখবে, সহায়িকায় উত্তর খুঁজবে, প্রত্যেক দিন প্রত্যেকটা চ্যাপ্টারে বড় প্রশ্ন ছোট প্রশ্ন তোমরা প্র্যাকটিস করবে, পড়বে। এই প্লেজটা, এই প্রতিজ্ঞাটা তুমি আমাদের কাছে করো, তাহলেই দেখবে মাধ্যমিকের রেজাল্টটা কিন্তু তোমার সামনে একদম স্বর্ণাক্ষরে জ্বলজ্বল করে তোমার মন মতো রেজাল্ট হচ্ছে, যে আমি যেটা চেয়েছিলাম, আমি যেটা ভেবেছিলাম মাধ্যমিকের জন্য রেজাল্ট করবো, সেটাই কিন্তু তুমি করতে পারবে, তাই তো? তাহলে প্রমিস করছো তো? ভিডিও ডেসক্রিপশন বক্স ওপেন রয়েছে, কমেন্ট বক্স ওপেন রয়েছে, সেখানে গিয়ে তোমরা অবশ্যই তোমাদের প্রতিজ্ঞার কথাটা জানাও যে স্যার আমি কিন্তু বাংলায় সব থেকে ভালো নম্বর এবছর পাবোই। অনেকেরই মিসকনসেপশন থাকে আমাদের যে বাংলায় ভালো নম্বর পাওয়া যায় না, সেই রুলটাকে আমি ব্রেক করব, তাই তো? আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, জ্ঞানচক্ষু গল্পের বিভিন্ন প্রশ্নের আলোচনা। এর পরবর্তীকালে অন্যান্য যে চ্যাপ্টারগুলো রয়েছে, গল্প, প্রবন্ধ, নাটক, কবিতা, তার নিয়ে আলোচনা করব। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওটিতে। সকলে ভালো থাকো, এই প্রশ্নগুলো এখন থেকে তৈরি করা শুরু করো। Som's Classroom নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে একটা লাইক করো। পরের ভিডিওতে দেখা হচ্ছে।